তো আমাদের বেরোতে বেরোতে একটু লেট হয়ে গেল, নিজে রেডি হওয়া, তেনজিংকে রেডি করা। তো তেনজিংও ফুল রেডি, আমিও ফুল রেডি। তো আমরা একটু পরেই বেরোবো।
ডিসেম্বরের 9 তারিখ, তেনজিংয়ের বয়স তখন ঠিক 4 মাস। সে সময় সিদ্ধান্ত নিলাম এবার একটু দার্জিলিং ঘুরে আসি। এই বোহেমিয়ান মনটাকে কোনোভাবেই আর আটকাতে পারলাম না, না আমি না আমার হাজব্যান্ড। তো দুজনেই অনেক ভেবেচিন্তে সিদ্ধান্ত নিলাম যে তেনজিংকে নিয়েই এবার একটা ট্রিপে যাব, যেটা হবে ওর প্রথম ট্রিপ, সেটা ছিল দার্জিলিং। তাই অনেক ভাবনা চিন্তা করে আমার বাবা মাকে নিয়ে বেরিয়ে পড়লাম দার্জিলিংয়ের উদ্দেশ্যে। ট্রিপটা কিন্তু একদম শর্ট ছিল। আমরা যেদিন গিয়েছিলাম তারপর একদিন দার্জিলিংয়ে থেকেছিলাম, পরের দিন সকালবেলা আবার কোচবিহারে। শর্ট ট্রিপ হলেও ট্রিপটা কিন্তু ভীষণ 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 সুন্দর ছিল। আমি সত্যিই ভাবিনি সি সেকশনের ঠিক 4 মাস পরে আমার শরীর পারমিট করবে। তাই অনেক ভাবনা চিন্তা করে বেরিয়েই পড়লাম। নিজের যাযাবর মনটা আর কোনোভাবেই কথা মানছিল না, তাই ব্যাগপত্র গুটিয়ে চললুম দার্জিলিংয়ের পথে। এই দেখুন, কথা বলতে বলতে কিন্তু পাইন ফরেস্টের ভিতরে ঢুকেই পড়লাম। আমরা সকাল 9টায় রওনা হয়েছিলাম, যদিও ব্রেকফাস্টে সেরম কিছুই বাড়ির থেকে কেউই খেয়ে যায়নি। তাই রাস্তায় দাঁড়িয়ে দার্জিলিং মোড়ে খেলাম গরম গরম মোমো। সেই ভিডিওটা কিন্তু আপনারা প্রথমেই দেখেছিলেন। আমার আর আমার মার দুজনেরই কিন্তু ভয়ঙ্কর ধরনের মোশন সিকনেস আছে, তবুও আমার আস্তে আস্তে সেটা কন্ট্রোলে চলে আসছে, কারণ আমি অনেকবার এখন গাড়িতে করে পাহাড়ে যাচ্ছি, তাই হয়তো সেই জিনিসটা আমার ধাতস্থ হয়ে যাচ্ছে, কিন্তু আমার মার কিন্তু একেবারেই নয়। তাই দার্জিলিং যাওয়ার জন্য আমরা মোটামুটি গাড়ি থামিয়েছিলাম পাহাড়ের যে কোনো রাস্তায় যে কোনো মোড়ে 5 থেকে 6 বার। তেনজিং যে এত ছোট বয়স থেকেই এত সুন্দর করে আমাদের ট্রিপগুলোতে ঘুরতে পারবে সেটা কিন্তু সত্যি আমরা একদম ভাবিনি। ও এত ছোটোবেলা থেকেই আমাদের এত কোঅপারেট করেছে ঘুরতে যাওয়ার ক্ষেত্রে, শুধু ঘুরতে যাওয়ার ক্ষেত্রে বললে ভুল হবে, সব ক্ষেত্রেই সেটা সত্যিই মানে দেখার মতো ব্যাপার একদম। নিজের মেয়ে বলে বলছি না, ও কিন্তু সত্যি খুবই কোঅপারেটিভ বেবি। আমরা দার্জিলিংয়ে গিয়েছিলাম দু রাত্রির জন্য। যেদিন গিয়েছিলাম সেই রাত্রিটা, পরের দিনের এক রাত্রি, আর তারপরের দিন আমরা ভোরবেলাতেই রওনা হয়ে গিয়েছিলাম দার্জিলিং থেকে। এই ট্রিপটা কিন্তু নন্দাদির জন্য অনেক বেশি ইজি হয়ে গেছিলো আমাদের জন্য। নন্দাদি আমাদের খুব হেল্প করেছে। নন্দাদি বলতে আমরা তো কোচবিহারে থাকি, কোচবিহারেই আমাদের এক পরিচিত আছে নন্দাদি যার নাম।
সেই আমাদের তাদের হোটেল ওখানে বুক করে দিয়েছিল, ওনাদের হোটেলের বিজনেস আর কি। তা ওনাদেরকেই আগে ফোন করেছিলাম, আমরা দার্জিলিং যাচ্ছি, আমাদের এরকম দুটো রুম লাগবে। ওনারা কিন্তু খুব ইজিলি আমাদের দুটো রুম দিয়ে দিয়েছিলেন। কিন্তু সেখানে এত ভিড় ছিল তখন ডিসেম্বরে, আপনারা জানেন যারা যারা দার্জিলিং গেছেন যে দার্জিলিংয়ে কেরম ভিড় থাকে ডিসেম্বর জানুয়ারিতে। আর তখন ক্রিসমাসের আগে আগে আমরা গিয়েছিলাম। ক্রিসমাসের টাইমে তো দার্জিলিংয়ে রুম পাওয়া মানে একটা বিশাল ব্যাপার। সেখানে আমরা এত সুন্দর ভিউ রুম পেয়েছিলাম, সেটা নন্দাদি না থাকলে হয়তো আমরা এরকমভাবে এত সহজেই এত সুন্দর দুটো রুম পেতাম না। Thank you নন্দাদি, তুমি যদি এই ভিডিওটা দেখে থাকো, তুমি না থাকলে ট্রিপটা এত সুন্দরভাবে এত হেডেক ফ্রিভাবে আমাদের হতোই না। এই হলো আজকের আমাদের হোটেল। হোটেলটার নাম হলো ট্রিপোপোটালা। এত সুন্দর হোটেলটা, চলুন আপনাদেরও দেখাই হোটেলটার ভিতর। ভীষণ সুন্দর। এই হলো এন্ট্রান্সটা আর এখানেই রিসেপশনটা, এত সুন্দর করে ডেকোরেট করা। আর চলুন আপনাদের এরপর রুমটা দেখাচ্ছি। এই হলো আজকের আমাদের রুমটা, ভীষণ সুন্দর করে ওনারা সাজিয়ে গুছিয়ে রেখেছিলেন। আর এখান থেকে ভিউটা, এটা কিন্তু অসাধারণ রকমের সুন্দর ছিল। যদিও কুয়াশা ছিল বলে সেরকমভাবে কিছুটা দেখা যাচ্ছিল না, পরে যখন কুয়াশা কেটে গিয়েছিল তখন কিন্তু বেশ সুন্দর লাগছিল। আর এরপর আমরা অর্ডার করেছিলাম ওখানে একটু ফ্রেশ হয়ে চাউমিন, আর সাথে এখানে অর্ডার করেছিলাম পাকোড়া। এটা কিন্তু ভীষণ সুন্দর ছিল। হ্যাঁ, ওখানের ফুড কোয়ালিটি কিন্তু ভীষণ সুন্দর। এরপর আমার হাজব্যান্ড একটু ঘুরতে বেরিয়েছিল একা একাই আর কি, ওই হাঁটতে বেরিয়েছিল। ওখানে খুব সুন্দর মোমো নাকি পাওয়া যাচ্ছিলো। ও ওখান থেকে আমাদের জন্য সবার জন্যই আর কি মোমো নিয়ে এসেছিলো। ও নিজেই সেটাকে প্লেটিং করছিল। আর তারপর আমরা মোমো খেয়েছিলাম। আর তারপর ওই ঘরের মধ্যেই গল্প গুজব আর কি। তখন কিন্তু বেশ ঠান্ডা ছিল দার্জিলিংয়ে, ওই মোটামুটি টেম্পারেচার ছিল 6 অর 7 এরকমই কিছু একটা হবে। যদিও এই ভিডিওটা আমি অনেক দিন পরে এডিট করছি, তাই হয়তো টেম্পারেচারটা অত ঠিকঠাক মতো মনে নেই, তবে 9-এর নিচেই টেম্পারেচার ছিল। আর এখানে আমি আর তেনজিং একটু ভিডিও বানাচ্ছিলাম। এরপরে আমরা রাত্রিবেলা ডিনার অর্ডার করেছিলাম। ডিনারে আমরা সেমন কিছু অর্ডার করিনি, খুব সিম্পল ডিনারই ছিল, ভাত ডাল আলু ভাজা। কারণ সারাদিন আমরা এত মোমো নুডলস হাবি জাবি এইসব খেয়েছি, রাত্রিবেলায় ভাবলাম যে না, এখন আর বেশি হেভি কিছু খেয়ে লাভ নেই, এখন একদম সিম্পলি কিছু খাই। তাই আমরা রাত্রিবেলাতে ওই ভাত ডাল আলু ভাজাই অর্ডার করেছিলাম। প্রথমে আমার বাবা মা খেয়ে নিয়েছিল, কারণ তেনজিংকে দেখার একটা ব্যাপার ছিল। ও তো একা একা ওরকমভাবে থাকতেই চেত না, ছোটোবেলা থেকেই ওর সেম কেস, এখনও পর্যন্ত একা একা থাকতে চায় না। ওর জন্য আমাদের আলাদা আলাদা করে খেতে বসতে হয়। আর এটা হলো সকালবেলা, মানে ভোরবেলার যে একটা ভিউ আমাদের রুম থেকে, সেই ভিউটা এত সুন্দর লাগছিল। সূর্যটা জাস্ট উঠছিল, তখনও কেউ ঘুম থেকে ওঠেনি। আমি প্রথমবার, মানে প্রথম ঘুম থেকে উঠেছিলাম সেদিন। তখন ভাবলাম যে একটু ভিডিও করে রাখি আপনাদের জন্য। ভীষণ সুন্দর লাগছিল সত্যি। আর এতদিন পরে আমি ঘুরতে বের হয়েছিলাম। আমার সি সেকশনের প্রায় মোটামুটি 1 বছর আমি বাড়িতেই ছিলাম। প্রথম ওই প্রেগনেন্সি থেকে আমি বাড়িতে বাড়িতেই ছিলাম, সেরকমভাবে কোনোখানেই ঘুরতে যাইনি। তো তারপর আমরা ব্রেকফাস্ট করতে যাচ্ছিলাম, আর ব্রেকফাস্ট করতে যাওয়ার সময় কিন্তু এই প্যাসেজটা ওই হোটেলটাতে পড়ে। এখানে খুব সুন্দর করে সেদিন ডেকোরেট করা ছিল, হয়তো কারোর বার্থডে ছিল, তার জন্য এটা ডেকোরেশন করাই ছিল আগের থেকে। আর এখান থেকে ভিউটা তো আরও বেশি অসাধারণ ছিল, এত সুন্দর লাগছিল দেখতে। সকাল সকাল এরকম ভিউ কার না ভালো লাগে বলুন তো? ঘুম থেকে উঠেই মনটা একদম ফ্রেশ হয়ে যায় এরকম ভিউ দেখলে। আমার মা তো ভীষণ খুশি হয়েছিল। আমার মা অনেক বছর পরে ঘুরতে বেরিয়েছিল। আর দার্জিলিং যদিও আমার মা বলছিল প্রথমে আসবে না আসবে না, কারণ আমার মার ভার্টিগোর একটা প্রবলেম আছে। তাও যাই হোক মাকে ওই জোর জোর করে নিয়ে আসছিলাম। পরে মা বলছিল না আসলে মিস হয়ে যেত। আমি বললাম হ্যাঁ। সেদিনের ব্রেকফাস্টে ছিল কিন্তু অনেক কিছু, পোহা ছিল, পরোটা ছিল, আলুর তরকারি ছিল, তারপর একটা সুন্দর চাটনি ছিল, বেশ ভালো ছিল। ওখানে খাওয়া কিন্তু, ওই হোটেলটার খাওয়া কিন্তু দারুণ। এরপর আমরা ম্যালে একটু ঘুরতে বেরিয়েছিলাম, ওই হেঁটে হেঁটেই আর কি। ম্যালটা কিন্তু হোটেল থেকে একদম পায়ে হাঁটা পথ, জাস্ট 5 মিনিট। ওপরে হোটেলটা, নিচে নামার পরেই ওই ম্যাল। এত সুন্দর মানে জায়গাটা। আমি তো প্রথমবার এবার দার্জিলিং গেলাম। আমি সত্যি কথা বলতে আগে কোনোদিন দার্জিলিং যাইনি। আমি অনেক জায়গায় ঘুরতে গেছি ইন্ডিয়ার, কিন্তু দার্জিলিংটা কেন যেন মিস হয়ে গেছে। আমি নিজেও জানি না কেন আমি দার্জিলিং এত বছরেও আসিনি। তবে যাই হোক, ওই বলে না দের আয়ে পর দুরুস্ত আয়ে, তাই হয়তো বা আমার লেখা ছিল যে আমি আমার মেয়ের সাথেই আসবো, তাই মেয়ের সাথে মেয়ে হওয়ার পরেই তারপরেই আসলাম। সেদিন ম্যালে একটা কোনো প্রোগ্রাম হচ্ছিল, বেশ ভালো লাগছিল দেখতে। আর রাত্রিবেলায় কিন্তু ডিজে নাইটও ছিল, সেটাও বেশ ভালো লাগছিল। আমরা ওখানে দাঁড়িয়ে বেশ কিছুক্ষণ দেখেছিলাম বিকেলবেলায় ওই হাঁটতে বেরিয়ে, বেশ ভালো লাগছিল দেখতে। আমার মাও বেশ এনজয় করছিল ব্যাপারটা দেখতে। আমার মার হিল স্টেশন খুবই পছন্দের, যদিও আসতে একটু প্রবলেম হয় শারীরিক, কিন্তু তবুও আমার মার হিল স্টেশন ছাড়া কেন যেন কিছু বুঝতেই চায় না। সেদিনের এখানের প্রোগ্রামটা বেশ অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়েই আমরা দেখেছিলাম, আমাদের সবারই খুব ভালো লাগছিল দেখতে। যদিও গানটা কিছু বুঝতে পারছিলাম না, তবুও ভালোই লাগছিল। এরপরে এই দিকটাতে একটু হাঁটতে গিয়েছিলাম, এখানে একটা সুন্দর এরকম গাড়ি দেখতে পেয়েছিলাম। এই গাড়িটা মনে হচ্ছিল যে ব্রিটিশ আমলের বা ব্রিটিশ স্টাইলের তৈরি, বেশ সুন্দর লাগছিল দেখতে। যদিও আমরা এখানে একটা মার্কেট আছে, আমরা এখানে যাইনি এত দূর আর হেঁটে, কারণ তখন আর ঠান্ডা হাওয়া শুরু হয়ে গেছিলো। তেনজিংকে নিয়ে এতটা ঠান্ডা হওয়ায় দাঁড়ানোটা ঠিক হবে না বলে আমরা আবার ব্যাক করলাম। এরপরে ব্যাক করে আমরা গিয়েছিলাম, এখানে একটু দাঁড়িয়ে ফটো প্রথমে তুলে নিয়েছিলাম, কিছু ফটো কিছু ভিডিও আমরা ক্লিক করেছিলাম। আর এই মুহূর্তগুলোই তো স্পেশাল বলুন, এই মুহূর্তগুলোকে যদি ধরে না রাখি তাহলে পরে কী লাভ, কোনো তো লাভ নেই। এই যে এতদিন পরে যে আমি আবার ভিডিওটা এডিট করতে বসে এত কিছু মনে পড়ছে দেখে বেশ ভালোই লাগছে মনটা। আবার যখন অনেক বছর পরে তেনজিং যখন আবার একটু বড় হয়ে যাবে, 2 বছর কিংবা 3 বছর হয়ে যাবে ওর, যখন আবার এই ভিডিওটা আমি দেখাবো ওকে, ও তখন হয়তো বুঝতে পারবে। আর আমারও হয়তো মনটা খুব ভালো লাগবে যে এত ছোট বয়সে আমি ওকে দার্জিলিং নিয়ে আসতে পেরেছি, এটাই একটা নিজের মধ্যে অ্যাচিভমেন্ট। অনেকেই হয়তো বলবেন এতটুকু বাচ্চা নিয়ে যাওয়ার কি দরকার, বাচ্চা বড় হলেই তো যেতে পারতে। হ্যাঁ, যেতে তো পারতাম, অবশ্যই যেতে পারতাম, কিন্তু আমি চাইছিলাম যে আমি আমার মেয়ের সাথে প্রথম যে আমার প্রেগনেন্সির পরের ট্রিপটা হবে সেটা খুব বেশি মেমোরেবল হবে, কিন্তু এতটাও দূরে আমরা যাব না যাতে ওর কষ্ট হয়। এটা যেহেতু ওর প্রথম ট্রিপ ছিল, তাই আমরা একটু কাছে পিঠের মধ্যে সুন্দর একটা জায়গায় যেতে চাচ্ছিলাম, তাই আমরা দার্জিলিংটাকেই চুজ করলাম। এরপর আমরা এসেছিলাম হাঁটতে হাঁটতে গ্লেনারিজে। এখানে এসে আমরা একটু কফি, একটু মাফিনস, তারপর রোল বলতে কিন্তু ওই ক্রিম রোল যেটা হয় সেটা খেয়েছিলাম, বেশ ভালো লেগেছিলো। এখানের কেকগুলো তো সবাই জানেন যে ভীষণ নামকরা আর ভীষণ টেস্টি হয় এখানের কেক। আমরা যেহেতু ক্রিসমাসের আগে এসেছিলাম, এখানে কিন্তু প্রচুর ভ্যারাইটি ছিল কেকের। এখানে ঢোকার সাথে সাথে একটা এত সুন্দর গন্ধ বেরোচ্ছিল কেকের, সেটাতেই মনে হচ্ছিল যে হাফ পেট ওখানেই ভর্তি হয়ে গেছে, এত সুন্দর। আর এখানের ভিতরে অ্যাম্বিয়েন্সটা এত সুন্দর, এখানে সুন্দর মিউজিক চলছিল, প্রচুর লোক আসছিল, এখানে নানান নানান জাতির বিদেশি, তারপর আমাদের ইন্ডিয়ারও প্রচুর নানান ভাষার লোক কিন্তু আমি সেখানে নোটিস করেছিলাম। বেশ ভালো লাগছিল আমার এখানে। আর এখানে কিন্তু গিফট করার জন্য প্রচুর জিনিস অ্যাভেলেবেল, আপনারা যদি কিনতে চান এখান থেকে কিন্তু কিনতেই পারেন। আমরা ভেবেছিলাম কিনবো, কিন্তু পরে আর কেনা হয়নি। আর এখানে বসার জায়গাগুলো কিন্তু ভীষণ সুন্দর, এখানে প্রত্যেকটা জায়গা ভীষণ ফটোজেনিক। আমরা এখানে কিন্তু প্রচুর ফটো তুলেছিলাম, পরে ক্রিসমাসের টাইমে আমরা সেগুলো আবার পোস্টও করেছি। এত সুন্দর ভিতরটা দেখতে যে এখানে গেলে টাইমের কিছু হুঁশই থাকে না, কখন গেলাম ফট করে এতটা টাইম হয়ে গেল। পরে যখন ঘড়ি দেখলাম ভাবলাম ও বাবা, এখানেই 1 ঘন্টা কেটে গেল, এত সুন্দর ছিল। আর আমরা সেদিন কিন্তু প্রচুর রকমের কেক অর্ডার করেছিলাম, ব্লুবেরি কেক অর্ডার করেছিলাম, চিজ কেক অর্ডার করেছিলাম, আর রোল যেটা ছিল, ক্রিম রোল যেটা ছিল সেটা কিন্তু অসাধারণ রকমের টেস্টি ছিল। আর এরপর আমরা এখানে একটা তার গ্লেনারিজের অপোজিটেই একটা দোকান আছে, সেখানে আমরা কফি খেয়েছিলাম। এখানের কফিগুলো কিন্তু বেশ ভালোই লেগেছিলো।
আমার মা নিয়েছিল হচ্ছে কফি, আমার বাবা নিয়েছিল চা, আমিও নিয়েছিলাম কফি। চাটা আর কফিটা দুটোই বেশ সুন্দর। আমি এসে আসলে এখানে ঢুকেছিলাম ফুচকা দেখে, কিন্তু আমার হাজব্যান্ড বললো না এখন ফুচকা খেতে হবে না, একটু পরেই লাঞ্চের টাইম। তো এরপরে আমরা হোটেলে সোজা এসে লাঞ্চ করতে বসে গিয়েছিলাম। লাঞ্চে সেদিন নিয়েছিলাম ডিমের ঝোল, আলু ভাজা আর ডাল। এটা কিন্তু বেশ সুন্দর, এই ভিউটার সাথে এই লাঞ্চটা কিন্তু অসাধারণ রকমের। এরপর একটু রেস্ট নিয়ে আমরা বেরিয়েছিলাম একটু বিকেলবেলার ওয়াকে। ওয়াকে বলতে আমাদের সেদিন ক্যাভেন্টার্সে যাওয়ার ইচ্ছা ছিল, তো আমরা সেরকমভাবেই ক্যাভেন্টার্সে গিয়েছিলাম। প্রথমে ক্যাভেন্টার্সে গিয়ে একটা প্ল্যাটার অর্ডার করেছিলাম, যেটার মধ্যে ছিল সসেজ, তারপর আরও অনেক কিছু ছিল যেটা আমি ভুলে যাচ্ছি এখন আপনাদেরকে বলতে, আপনারা দেখলেই হয়তো বুঝে যাবেন। এটা কিন্তু সসেজ ছিল আর সেলামে ছিল, এটা কিন্তু দারুণ ছিল। এটার টেস্টটাও কিন্তু অসাধারণ ছিল। এর সাথে একটা কোক নিলে হয়তো বা তখন বেশ জমে যেত ব্যাপারটা। কেন কোক নিলাম না সেটা এখন বুঝতে পারছি না, সেখানে গিয়ে অর্ডার করলে হয়তো ভালো হতো। যাই হোক, এর পরের বার যখন যদি দার্জিলিংয়ে কোনো দিন যাওয়া হয়, এই প্ল্যাটারটার সাথে একটা কোক তো মাস্ট নিতেই হবে। হ্যাঁ, এটা কিন্তু আমার খুব ভালো লেগেছিলো খেতে, আর বিকাশেরও বেশ ভালো লেগেছিলো। যদিও এটা দুজনের হিসাবে না একটু বেশি হয়ে গেছিলো, আমরা যদি হাফ হাফ করে অর্ডার করতাম তাহলেই হয়তো আমাদের হয়ে যেত। পরে আর মানে এতটা বেশি ছিল যে পরে দুজনে মিলে এটাকে শেষ করতে পারছিলাম না, অনেক কষ্টে দুজনে এটাকে শেষ করেছি। যাই হোক, এটা তিনজন চারজন মিলে খাওয়ার মতো ব্যাপার ছিল, আমরা শেষ করে ফেলেছি এখন। যাই হোক, আর সকালবেলায় ক্যাভেন্টার্সে গেলে হয়তো বেশি ভালো হয়। এরপরে আমরা ওই রাস্তা দিয়ে হাঁটার সময় দেখলাম গ্লেনারিজে বেশ একটা মিউজিক্যাল নাইট চলছে, ওখানে লাইভ মিউজিক হচ্ছে, সেটা আমরা একদম মিস করতে চাচ্ছিলাম না। তাই ওখানে দুটো আমি নিয়েছিলাম বিজার, আমার হাজব্যান্ড নিয়েছিল বিয়ার। এই দুজন দুটো নিয়ে বসে বেশ একটু লাইভ মিউজিক এনজয় করছিলাম, বেশ ভালো লাগছিল। আমার তো দারুণ লাগছিলো এরকম লাইভ মিউজিক, আমার খুব খুব ভালো লাগে। আমরা যখন লাস্ট টাইম বম্বেতে গিয়েছিলাম, সেখানেও আমরা একটা পাবে এরকম লাইভ মিউজিক শোনার জন্য গিয়েছিলাম, আমার কিন্তু দারুণ লাগে। গোয়ার থেকে আমাদের এই নেশাটা হয়েছে। আমরা যখন গোয়াতে গিয়েছিলাম ওখানে লাইভ মিউজিক প্রচুর শ্যাকে প্রচুর জায়গায় এরকম লাইভ মিউজিক হতে থাকে আর মানুষ এরকম চিল করতে থাকে। ওখান থেকেই আমাদের এই নেশাটা হঠাৎ করে লেগে গেছে, লাইভ মিউজিক সাথে বিয়ার আর বিজার দিয়ে চিল করার। যাই হোক, এই জায়গাটা কিন্তু ভীষণ সুন্দর। আমি জানি আপনারা যারা গ্লেনারিজে গিয়েছেন তারা এই জায়গাটাকে ভীষণ এনজয় করেন। বাইরে বসার ইচ্ছে ছিল, কিন্তু বাইরে এত বেশি ভিড় ছিল যে ওখানে আমরা সিট পাইনি, তাই আমরা ভেতরেই বসেছিলাম। আমাদের কিন্তু ভীষণ ভালো লাগছিল। আর এত ঠান্ডা ছিল ওই টাইমে, আমরা ঠান্ডাটাকে ভীষণ ভীষণ এনজয় করেছি। আমি জানি যারা ঠান্ডা প্রেমী, ঠান্ডা মানে পাহাড়ি জায়গায় তারা সিলেক্ট করে যখন স্নোফল হয় কিংবা খুব বেশি ঠান্ডা থাকে। এরকম মানুষজন তো আমাদের মতো প্রচুর আছেন, আমি জানি সেটা। তাদের জন্য দার্জিলিং ডিসেম্বর থেকে জানুয়ারি, ফেব্রুয়ারি এই টাইমটা একদম অসাধারণ রকমের সুন্দর হয়। এরপরে আমরা যখন হোটেলে ফিরছিলাম একটা দোকানে ঢুকেছিলাম, সেখানে নানান রকমের কেক, পেস্ট্রি, মাফিনস, তারপর বিস্কিটস, চকলেটস সব ছিল। আমরা ওখান থেকে কিছু জিনিস কিনে নিয়েছি নিজেদের খাওয়ার জন্য প্লাস বাড়ির লোকের জন্য, কারণ বাড়ির লোকের জন্য একবারে খালি হাতে তো আসা যায় না। তাই এখান থেকেই কিছু খাবার নিয়ে এসেছিলাম বাড়ির লোকদের জন্য, যেগুলো নেয় আর কি, সেগুলো নিয়ে তারপর ওখান থেকে ব্যাক করেছিলাম হোটেলে। এখানে মাফিনসের দাম এত কম আর এত টেস্টি মাফিনস, সত্যি এখানে সবথেকে বেশি আমার ভালো লেগেছিলো যেটা ব্লুবেরি মাফিনস ছিল, সেটা ব্লুবেরি মাফিনসটা অসাধারণ রকমের টেস্ট। এই ছিল আমাদের দার্জিলিংয়ের গল্প। আপনাদের সাথে আবার দেখা হবে অন্য কোনো ব্লগে অন্য কোনো জায়গার গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত দেখতে থাকুন আর সাথে থাকুন the lazy কাপলের। আশা করছি আমাদের ব্লগগুলো আপনাদের ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন।